ভিডিওটা রোমান্টিক একটা কাপল সিনেমা হলের ভিডিও, যেখানে তোমরা একদম মন খুলে রোমান্স করতে পারবে। তোমরা এসি রুমে বক্স সিটে বসে রোমান্স করার মজাটাই কিন্তু একদমই আলাদা।
रुको जरा, सबर करो।
আরামদায়ক সিটে বসে কিস করতেও পারবে, এমনকি জোড়াজুড়িও করতে পারবে।
मजा आया।
তো দেরি কি, টাইম নষ্ট না করে এবার খেলাটা শুরু করা যাক।
कौन कहाँ से आते हैं?
Hello guys, welcome back to my channel. চলে এসেছি আবারও একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওটা রোমান্টিক একটা কাপল সিনেমা হলের ভিডিও, যেখানে তোমরা একদম মন খুলে রোমান্স করতে পারবে। তোমরা পার্কে যাও, সেখানে সত্যিই অনেক ব্যাপার থাকে, তোমাদের প্রবলেম থাকে, কেউ কাউকে যাতে দেখতে না পারে সেইটারই প্রবলেম থাকে। এই কাপল সিনেমা হলে কিন্তু তোমরা জাস্ট যাবে আর রোমান্স করবে। তো বেশি বক বক না করে তোমাদেরকে নিয়ে যাই সেই কাপল সিনেমা হল, যেখানে ফুল রোমান্স আছে। মদনপুরে সেই বিখ্যাত নামকরা couple cinema hall star cinema হলে চলে এসেছি। এখানে টিকিটটা কেটে নিলাম, টিকিট কাটা হয়ে গেছে। তারপরে এখানে পোস্টারগুলো দেখতেই পাচ্ছ কি কি সিনেমা চলছে। এইবার আমি ওপরে ধীরে ধীরে যাচ্ছি, তোমরা দেখতেই পাচ্ছ। কাকু তো এখানে মেন গেটটা খুলে দিল, ভেতরে দেখি কারা কারা খেলা শুরু করেছে।
আসো খেলবো, খেলা হবে।
সিনেমা চালু হয়ে যাওয়ার কারণে ভেতরে লাইট বন্ধ করে দিয়েছে, আর কাকুর লাইট দিয়েই আমি আমার পছন্দের জায়গাটা একটু খুঁজে নিলাম। ফার্স্ট ইনিংসের খেলা শেষ, এবার হাফ টাইম, তাই লাইট অন আছে। সেকেন্ড ইনিংসের অপেক্ষায় সবাই আছে। তো তোমরা দেখতেই পাচ্ছ দুটো মাথা এক জায়গায় জড়ো হয়ে আছে। সিনেমা হলের ভেতরে ঠিক এরকমই হয়। আর এই সিনেমা হলটা কাপলদের জন্যই তৈরি, অজস্র এসি লাগানো আছে, আর বক্স সিটগুলোও কিন্তু খুব সুন্দর। কেউ কাউকে যাতে দেখতে না পারে তার জন্য দেখছি অনেকে আবার বাড়ি থেকে গামছাও নিয়ে এসেছে, যাতে আরও সেফটিভাবে ঢেকে ঢুকে নিজেদের কাজকর্ম করতে পারে। এ সমস্ত কাপলরা মনে করছো যে হাতে সময় কম, পার্কে গিয়ে সময় কাটাবো কি করে, তাদেরকে বলবো তো তোমরা মদনপুরে এই সিনেমা হলে চলে আসো। সিনেমা যতক্ষণ টাইম পর্যন্ত চলবে তোমরা ততক্ষণ টাইম পর্যন্তই পাবে তোমাদের পার্টনারকে সময় দিতে। তো দেরি না করে ঝটাপট চলে আসতে পারো। এখানে টিকিটের মূল্য জোড়ায় দুশো কুড়ি টাকা, অন্যান্য আছে যেগুলো কাপল ছাড়া অ্যালাউ আছে। আর এই রুমটা টোটালি কাপল সিনেমা হল আর কাপলদেরই জন্য বানানো। এখানে সব বয়সেরই কাপলদের অ্যালাউ আছে। ওই যে কম বয়সী কাপলরা যে মনে করছো তোমরা গেলে তোমাদের প্রবলেম হবে, কোনো অসুবিধা হবে না, তোমরা চাইলে এখানে আসতে পারো। যে দিক থেকেই আসো না কেন তোমাদের মদনপুর স্টেশনে অবশ্যই আসতে হবে। সেখান থেকে হাঁটা পথ মাত্র দুই থেকে চার মিনিট লাগবে। এখানে খুব সুন্দর করেই বানানো, তোমরা দেখতেই পাচ্ছ এমনভাবে বানানো হয়েছে। সাইডে ওই যে সাপোর্ট মতো দেখতে পাচ্ছ, এই সাপোর্টগুলো দুটো কাপল পাশাপাশি দুটো সিটের মধ্যে বসে যাতে মুখ দেখতে না পায় তার জন্য অনেকে দেখছি বাড়ি থেকে কাপড় চোপড় নিয়ে এসে সেখানে ঘিরে দিচ্ছে, যাতে পরস্পরের মুখ দেখতে না হয়। তোমরা চাইলেও এই সিস্টেমটা বার করে নিতে পারবে। এত সুন্দর আর বেশ আরামদায়ক, এখানে বসে তোমরা আরামসে রোমান্স করতে পারবে।
তোমাদের জন্য যেটুকু ইনফরমেশন দেওয়ার সেইটুকুই দিলাম, ভিডিওটা আর বেশি বড় করলাম না। তো ভিডিওটা আজকের মতো এই পর্যন্তই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও। আর নতুন নতুন কাপল পার্কে ভিডিও পেতে কিংবা কাপল সিনেমা হলের ইনফরমেশন পেতে চাইলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। তো আজকের মতো টাটা।